এইভাবে কিন্তু সরিষাটা চলে যাচ্ছে নিচ দিয়ে। তো এই কিন্তু চলে এসেছি সেই খাঁটি সরিষার তেলের মিলের মধ্যে। এখানে কিভাবে সরিষাটা ভাঙানো হয় সমস্ত কিছু দেখাবো আপনাদের। দাদা এখানে কি হচ্ছে একটু বলো।
এখানে হচ্ছে সর্ষেটাকে প্রথমে দেয়া হলো, তারপরে এটা আমাদের এলিভেটরের সাহায্যে তিনতলায় গেল, সেখান থেকে মালটা চেলে একদম নিচে দেখুন এইখান দিয়ে পড়ছে, এটা ওপরে যাচ্ছে দেখুন, তারপরে এটা মালটা চালা হচ্ছে।
হ্যাঁ
এটা চালার কারণটা হচ্ছে তেলের কোয়ালিটিটাকে আরেকটু বেটার জায়গায় নিয়ে যাওয়া। এবারে সর্ষের মধ্যে তো অনেক ধুলো থাকে, অনেক কাঠি থাকে, তো সেই যাতে যেই জায়গাটা যাতে ঠিক রাখা হয়, যাতে সর্ষের তেলের সেই গুণমান মানটা পাওয়া যায়, যার জন্য আমরা এই চাল্লা মেশিনটা ইউজ করি।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ। এরপরে আমরা এই সর্ষেটা চালার পরে তারপরে সেটাকে কাঁটা ওজন করা হয়, যে মাপটা দরকার একটা ঘানিতে, সেই মাপটা দেওয়ার পর সেটাকে ঘানিতে দেওয়া হয়, সেখান থেকে পেশাই হয়ে যেটাকে আমরা বেসিক্যালি কাটছি ঘানি বলেন, সবাই যেটাকে বলে কাটছি ঘানি, এই হচ্ছে সেই কাটছি ঘানি। আগে যেখানে গরুতে বা মোষের দ্বারা যেটাকে ঘোরানো হতো বলদ দিয়ে, এখন সেটা মোটরের সাহায্যে ঘোরানো হয়, কিন্তু সেই কাটছি ঘানি ব্যাপারটা কিন্তু এখানে রয়েছে। আমরা আমাদের দিকটা সবসময় ফোকাস করাটা মেনলি ব্যাপার নয়, তো সেই জন্য বলবো যে এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আগামী দিনে আরও কাস্টমারকে বলবো যে আপনারা এগিয়ে আসুন, এবং আমাদের এখানে আসাটা খুব একটা অসুবিধা নয়। আমাদের এখানে একদম আপনি ওপেন রোডের ওপরেই একদম সাধুকা পেট্রোল পাম্প, যে পেট্রোল পাম্পের গায়েই এই শিল্পশ্রী মিলটা অবস্থিত, আন্দুল, একদম আন্দুল, একদম আন্দুল প্রপার রোডের ওপরে।
আন্দুল
আপনি এখানে এলে আপনাদের এখানে আপনি যদি কেউ হয়তো মনে করছেন যে ঠিক আছে আমি যেতে পারছি না, আপনি যে নাম্বারটা এর আগেও বলা হয়েছে সেখানে আরেকবার আমি রিপিট করছি, six two nine one seven four double nine four three, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই জায়গায় তেলটা পৌঁছে দেওয়া, এবং সেটা আমাদের একটা মোটামুটি তিন থেকে চার কিলোমিটারের মধ্যে হলে ফ্রি সার্ভিস করা যেতে পারে। এবার তার ওপরে যদি হয় সেক্ষেত্রে আমাদের একটা চার্জ নমিনাল একটা দিতে হবে।
পাইকারি তেল
পাইকারি তেল আমাদের এখানে একশো পঞ্চাশ টাকা এখন চলছে, আর খুচরো একশো ষাট টাকা। আর যদি আমরা তিন চার কিলোমিটারের বাইরে গিয়ে ডেলিভারি করি সেক্ষেত্রে একশো পঞ্চান্ন টাকা কিলো পড়বে। হ্যাঁ, এবারে পনেরো কিলো নেওয়া মানেই আমাদের পাইকারি স্টার্ট। এবার অনেক কাস্টমারের একটু ডিস্টেন্স থেকে আসে, সেক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট অবশ্যই করে থাকি। হ্যাঁ, তো বেসিক্যালি এই জায়গাগুলো আমরা মেনটেন করি।
খোলের ব্যাপারটা, এখানে খোল পাওয়া যায় নাকি?
হ্যাঁ, অবশ্যই খোল পাওয়া যায়, এবং আপনি গুঁড়ো খোলও পাবেন, চটা খোলও পাবেন, যেটা মেনলি গুঁড়ো খোলটা আপনার ওই সারের কাজে লাগে।
আমরা খোলটা দিয়ে আমার পুকুর আছে, মাছের জন্য খুব ভালো।
আচ্ছা,
আমরা তো ইউরিয়া দিয়ে চাষ করি না, মাছের স্বাদ হয় না। আমরা এখান থেকে চটি খোল নিয়ে গিয়ে ওটাকে ভিজিয়ে রাখি, তারপরে মাছ পুকুরে দিলে মাছ খেয়ে বেড়ায়।
বস্তা বস্তা কিন্তু খোল বিক্রি হয়ে যাচ্ছে এখানে। আর এই দাদা নিতে এসেছেন এখানে। দাদা এখানে খোলের কেমন কি দাম রয়েছে?
হ্যাঁ, খোল আজকে যেটা আপনার রয়েছে, আমরা খুচরো খোল যেটা গুঁড়ো খোল সেটা হচ্ছে আপনার চৌত্রিশ টাকা, আর চটি খোল যেটা খুচরো হচ্ছে তেত্রিশ টাকা। আর পাইকারি যেটা বস্তা চল্লিশ কিলোর চটি খোলের বস্তা, তার দাম আজকে আপনার যেটা পড়ছে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আর পাইকারি যেটা চটি গুঁড়ো খোল যেটা রয়েছে সেটা হচ্ছে বত্রিশ টাকা। হ্যাঁ, ওটা হচ্ছে পঞ্চাশ কিলোর বস্তা।
এবারে এবং এটা আপনাদেরকে বলে রাখি, যেটা হচ্ছে যে এই রেটটা কিন্তু আমাদের আপ ডাউন করে। যেটা আজকে যেমন শেয়ার মার্কেটও আপ ডাউন করছে, সোনার দামও আপ ডাউন করে, তার সাথে সাথে কিন্তু মাস্টার্ড অয়েলের দামও কিন্তু আপ ডাউন করে এবং অয়েল কেকটাও আপ ডাউন করে।
আচ্ছা,
তো এই হ্যাঁ একদম একদম।
তেলের দাম ওঠানামা করে।
আজকে হ্যাঁ আজকে এটা একশো তেতাল্লিশ টাকা পাইকারি যাচ্ছে, আর খুচরো হচ্ছে একশো পঞ্চাশ টাকা লিটার।
আজকে রয়েছে একশো তেতাল্লিশ বললেন তো? আচ্ছা,
আর মানে ধরুন কিলোতে হয়তো দেখা গেল দু টাকা হয়তো বাড়লো বা দু টাকা কমেও গেল, কিন্তু আমরা কিছু কিছু ক্ষেত্রে কাস্টমারের ক্ষেত্রে অনেকে করি যারা আমাদের বহুদিন ধরে তেল নিচ্ছে, তখন সেখানে আমরা ধরুন আজকে দামটা হয়তো কমেছে কি হয়তো বেড়ে গেছে, আমরা তাদেরকে একটু পুরোনো দামে দেওয়ার চেষ্টা করি, কারণ তারা তো আমাদের ঘরের লক্ষ্মী, তাদেরকে নিয়ে আমাদের ব্যবসা, তাদেরকে নিয়ে আমাদের আগের দিনে এগিয়ে যাওয়া।
আপ ডাউন বলতে কতটা কি আপ ডাউন হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
কাস্টমার যদি ভালো না থাকে তো আমরা কি করে ভালো। সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, আবার অনুরোধ করবো যে একবার ইউজ করে দেখুন এই এই শিল্পশ্রী মার্কা খাঁটি সরিষার তেল, একবার এটা ইউজ করুন, আশা করি সবাইকার ভালো লাগবে।
ব্র্যান্ডটা দেখিয়ে ব্র্যান্ডটা।
ভালোটা আপনারা বলুন, আপনাদের রিভিউ কিন্তু আপনাদের আমাদের আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে। তো আমরা নতুন প্রজন্ম, এতদিন আমার বাবা কাকারা এটাকে চালিয়ে এসেছে, আজকে চল্লিশ বছর ধরে এই মিল চলছে। আশা করি কাস্টমারের থেকে আমরা রিভিউ পাচ্ছি যে আমরা তাদের সাথে যতটা সম্ভব চেষ্টা করি তাদেরকে ভালো সার্ভিস দেওয়ার, এবং আশা রাখবো যে তাদেরকে সেইভাবে দিতে পারবো। তো আপনাদেরকে আরেকবার বলি, যদি খাঁটি সরিষার তেল খেতে হয় তো আসতে হবে আন্দুল বাস স্ট্যান্ডে শিল্পশ্রী খাঁটি সরিষার তেলে।